এই যে অনেকে বলছে বাংলা সিনেমার জন্য, বিশেষ করে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য কিন্তু Pushpa 2 একটা থ্রেট, এটা কি সত্যি? বা থ্রেট কেন কেন হতে পারে? বাংলা ইন্ডাস্ট্রিকে সত্যি সত্যি কি ভাবার সময় এসছে তাদের কন্টেন্ট নিয়ে? মানে একটা টাইম পর্যন্ত যে ধরনের সিনেমা হতো আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে, সেটা টোটালি বন্ধ হয়ে গেছে। গুটি কয়েক হিরো এই ট্রেন্ডটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, বাকি সবাই মানে সময়ের মতন তাল মিলিয়ে তারা কাজ করে যাচ্ছে। হ্যাঁ, তারা সাকসেস পাচ্ছে, বাট অ্যাকচুয়াল যেটা মাস অডিয়েন্সের মুভি সেটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে হারিয়ে গেছে, এটা কেউ আমরা অস্বীকার করতে পারি না। সেই জায়গায় Pushpa 2 এর মতন একটা মুভি তারা বাংলায় ডাব করে এখানে রিলিজ করছে। তার থেকে কিন্তু আর একটা বড় ভয়ঙ্কর বিষয় এখানে লুকিয়ে রয়েছে, সেটা হচ্ছে শ্রীজাত, কম বেশি আমরা সকলেই জানি তিনি কবি, তার সঙ্গে তিনি বাংলা ফিল্মে গান লেখেন। তিনি কিন্তু এই Pushpa 2 এর সংলাপ লিখেছেন বাংলায়, গানও লিখেছেন। এবার ভয়ঙ্কর ব্যাপার কেন? এইভাবে আস্তে আস্তে এখানকার যারা এরকম ক্রিয়েটিভ পার্সনরা রয়েছে তারা আস্তে আস্তে কিন্তু এই ধরনের মুভির মধ্যে ইনভলভ হতে থাকবে। তখন বাংলা মুভির প্রতি বা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির প্রতি তাদের ইন্টারেস্টটা কমতে থাকবে, কারণ সাউথ বা বলিউডে পয়সা রয়েছে, তার সঙ্গে রেসপেক্টটাও পাওয়া যায়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আস্তে আস্তে টেকনিশিয়ানস, তারপরে এই ধরনের যারা কলাকুশলীরা রয়েছেন, আস্তে আস্তে যদি সাউথের মুভি বা অন্যান্য মুভিতে শিফট হয়ে যাচ্ছেন, যারা বাংলাতে ডাব করে পরবর্তীকালে আরও মুভি রিলিজ করবে বলে ভাবছেন, তো সেই সমস্ত প্রজেক্টের মধ্যে যদি ইনভলভ হয়ে যায় তাহলে কিন্তু বাংলা সিনেমায় কাজ করার মতো লোক পাওয়া যাবে না একটা টাইমে এসে। তাই আমার মনে হয় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে এখন থেকে ভাবতে শুরু করে দিতে হবে যে কী লেভেলের কাজ তারা করবে, আর গ্রো করতে হবে। একটা জায়গায় যেন আটকে আছে, মানুষ কাজ পাচ্ছে না, বাধ্য হয়ে তারা বাইরে চলে যাচ্ছে, সাউথে বলিউডে চলে যাচ্ছে। এবার এটা বলা ভুল হবে যে শুধুমাত্র পয়সার জন্য বা পেটের দায়ে চলে যাচ্ছে, সেটা না, সেখানে কিন্তু রেসপেক্ট আছে, যেটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক ক্ষেত্রে পাওয়া যায় না। আমরা কম বেশি সবাই জানি আমাদের ওয়েস্ট বেঙ্গলের কালচারটা কী, কালচারটা এখন ব্রেক করার সময় এসে গেছে। এবার যদি আমরা টাইম মতো এটা ব্রেক না করতে পারি তাহলে Pushpa 2 এর মতো আরও পরবর্তীকালে অনেক সিনেমা আসবে, আস্তে আস্তে মানুষ ইন্টারেস্ট হারাবে। এইভাবে যদি ডাব করে মুভিগুলো মানে রিলিজ করতে থাকে আর যদি সাকসেস পেয়ে যায়, তাহলে কিন্তু আস্তে আস্তে এখানকার কলাকুশলী, তারপরে ডিরেক্টর, আর্ট ডিরেক্টর, তারপরে এরকম শ্রীজাতর মতন যারা লেখক রয়েছেন, কবি রয়েছেন, গীতিকার রয়েছেন, সবাইকে নিয়ে নেবে আস্তে আস্তে। তো এইভাবে তারা ইনভলভও হবেন, কারণ পয়সা রয়েছে, রেসপেক্ট রয়েছে, তার সঙ্গে যে টাইমটা দেওয়া হয় সেটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেওয়া হয় না। তো এখানে খুব হ্যাপাজার্ডলি কাজ হয়, তার মধ্যেও যে এরা এত ভালো কাজ করে এটাই কিন্তু বড় ব্যাপার। আর সময় থাকতে সেই জিনিসটা আমরা বুঝছি না। তো আমার মনে হয় যদি পুষ্পা কোনোভাবে ক্লিক করে যাচ্ছে, Pushpa 2 ক্লিক করে যাচ্ছে, তাহলে কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির দুদিন একটা ঘনিয়ে আসছে, এটুকু আমি বলতে পারি। দেখুন, আমি পুষ্পা বানাতে বলছি না, আমি কেজিএফ বানাতে বলছি না, আমি সালার বানাতে বলছি না, আমি বানাতে বলছি রিফিউজির মতো সিনেমা, আমি বানাতে বলছি জিতের মিঠুন চক্রবর্তী যুদ্ধের মতো সিনেমা, এমএলএ ফাটাকাষ্টের মতো সিনেমা, দেবের পাগলুর মতো সিনেমা, কারণ এই সিনেমাগুলোর প্রয়োজন রয়েছে। আর এই জিনিসটা আমাদের কিন্তু ভুললে চলবে না, এই দেব, জিৎ, বুম্বাদা, তারপরে আরও যারা রয়েছেন তারা কিন্তু এই জায়গা থেকে, এই সিঙ্গেল স্ক্রিন বা এই ধরনের মুভি থেকেই উঠে এসছে। আজ হয়তো অন্য ধরনের মুভি করতে পারেন, কিন্তু এইটাই হচ্ছে তাদের কিন্তু আসল জায়গা। সেটা যদি তারা ভুলে যায় বা ভুলে যেতে বসে, তাহলে আমার মনে হয় ইন্ডাস্ট্রি কখনো গ্রো করবে না। মানুষ এন্টারটেনমেন্ট দেখতে চায়, সিরিয়াস মুভি থাকুক, ক্রিয়েটিভ মুভি থাকুক, সেটাকে আমি সমর্থন করি, আমরা সবাই সমর্থন করি। সবাই একই ধারা যদি কাজ করা আরম্ভ করে দেয়, তাহলে কিন্তু মনোরঞ্জনের যে দিকটা সেটা কোথাও গিয়ে নষ্ট হয়ে যাবে। আমার মনে হয় বিনোদন দেওয়ার মতনও সিনেমা হওয়া দরকার, তার সঙ্গে ক্রিয়েটিভ সিনেমাও হওয়া প্রয়োজন রয়েছে ইন্ডাস্ট্রির সাথে। পরিস্থিতিটা এখন এমন জায়গায় চলে গেছে যে 70 থেকে 80% মুভি ওই অন্য ধরনের মুভি হয়, আর 20% বা 10% movie commercial, mass commercial movie হয়, যেটা কিন্তু একটা ইন্ডাস্ট্রির জন্য খারাপ দিক আমি সবসময় মনে করি। কারণ অডিয়েন্স হলে গিয়ে আনন্দ করতে চায়, বিনোদন পেতে চায়। যদি সব জায়গায় সিরিয়াস আর ক্রিয়েটিভনেস দেখতে থাকি বা ভুল ত্রুটি খুঁজতে থাকি, তাহলে কিন্তু মানুষ আনন্দ পেতে পারবে না। আমার মনে হয় এখনও সময় রয়েছে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রচুর বড় বড় রথী মহারথী রয়েছেন, বড় বড় প্রোডাকশান হাউস রয়েছে, তাদেরকে সাহস করে ভালো মুভি বানাতে হবে। যদি মানুষ Pushpa -2 এর জন্য এত ক্রেজ দেখাতে পারে, দেবের খাদান আসছে তার জন্য যদি এত ক্রেজ দেখাতে পারে, আমার মনে হয় যদি বুম্বাদা একটা কমার্শিয়াল মুভি করে তার জন্য মানুষ ক্রেজ দেখাবে। যদি জিতও এখানে অরিজিনাল কন্টেন্টের উপর এই লেভেলের কাজ করে, তাহলে মানুষ ফের হলে ফিরবে, এটুকু আমার বিশ্বাস রয়েছে। আর জিৎ যে লেভেলের খরচা করে একটা মুভির পেছনে, সেটা আবার সাউথের মুভি, রিমেক করা মুভি, সেটা যদি অরিজিনাল কন্টেন্টের ওপর তিনি খরচা করছেন বা একটা ভালো নিশের ওপর খরচা করছেন, আমার মনে হয় তিনি ব্যর্থ হবেন না। আর তার সঙ্গে আরও যারা নতুন উঠছে এই ইন্ডাস্ট্রিতে, যারা কাজ করছে, তাদেরকেও এই ধরনের মুভিতে ট্রাই করতে হবে। সবথেকে বড় কথা, প্রডিউসারদের রিস্কটা নিতে হবে বা ট্রাই করতে হবে। মানুষ তো বসেই আছে এই ধরনের মুভির জন্য। যদি সেটা না হতো, খাদানের মতো মুভির জন্য এত হাইপ ক্রিয়েট হতো না। মানুষ কবে থেকে অপেক্ষা করছে দেব এই ধরনের কাজ করবে। বুম্বাদা যখন বিক্রম সিংহ করেছিল, ওয়ান করেছিল মাঝখানে, তো এই মুভিগুলোর জন্য কিন্তু মানুষ বসেছিল, দেখেছে। হ্যাঁ, খুব বেশি ভালো হয়তো ব্যবসা করতে পারেনি। বিক্রম সিংহটা কিন্তু ভালো মুভি ছিল। সে সময় যদি রাউডি রাঠোর রিলিজ না করতো, মুভিটা কিন্তু ভালো ব্যবসা দিয়ে যেতে পারতো। তো এই জিনিসগুলো হবে, কিন্তু আমি বলছি যদি অরিজিনাল কন্টেন্টের ওপর এই কাজগুলো হয় না, এই লেভেলের মাস মানে কমার্শিয়াল মুভি, অ্যাকশন মুভি, মানুষ যাবে। নইলে এই Pushpa -2 এর মতন আরও যদি সাউথের মুভি এভাবে ডাব করে রিলিজ করতে শুরু করে, আর সবথেকে বড় কথা যদি সাকসেস পেতে শুরু করে, একটা টাইমে এই বাংলা মানে সিনেমাতে কাজ করার জন্য কিন্তু কলাকুশলী আর যারা টেকনিশিয়ানস রয়েছে তাদের পাবেন না। এই দিনটা যাতে না দেখতে হয়, আমার মনে হয় এখন থেকে প্রডিউসার বা কলাকুশলী যারা ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে এই বিষয়টা নিয়ে ভাবার দরকার রয়েছে। যদি সেরকম মুভি করতে পারে বা এই ধরনের মুভির ট্রেন্ডটা আনতে পারে, তাহলে আমার মনে হয় ইন্ডাস্ট্রি বাঁচবে। নইলে কিন্তু পুষ্পার মতন মুভিরা পুরো গিলে খাবে আমাদের এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের অডিয়েন্সদের।